ঠাকুরগাঁও সদর উপজেলার হরিহরপুর গ্রামের দ্বীপুরাই হাজি মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি কলেজের এই কলেজ ছাত্র মুসলিম কলেজ ছাত্রীদের প্রেমের ফাঁদে ফাঁসিয়ে শারীরিক মেলামেশা করে এরপর ছুঁড়ে ফেলাই ছিল তার প্রধান কাজ তবে কথায় আছে জোরে দশ দিন আর মালিকের একদিন এবার ঠাকুরগাঁও সরকারি কলেজের এক কলেজ ছাত্রীকে প্রেমের সম্পর্কে ফাঁসিয়ে শারীরিক মেলামেশার পর তাকে ছুঁড়ে মারতে গিয়ে পড়েছেন বিপাকে কথা দিয়েছিলেন মুসলিম হয়ে নাম পরিবর্তন করে ওই কলেজ ছাত্রীকে বিয়ে করবেন দিপুরায় কিন্তু সেই কথা রাখেননি আর আর একটা পোস্ট আপনাদের দেখলাম আমি যে ইয়া আপনি না কি ওকে বিয়ে করতে চাইছিলেন ধর্ম পরিবর্তন করে আমি নাকি চাইছিল অনুনা মুসলিম হয়ে বিয়ে করতে চাইছিল মানে হচ্ছে যে আপনার সাথে প্রেমের সম্পর্ক ছিল

মামলা হওয়ার পর ওই কলেজ ছাত্রীকে হুমকি দেন এমনকি পরিবারের লোকজনকে নিয়ে মারতে যান ওই কলেজ ছাত্রীর বাড়িতে তবে এবার শেষ রক্ষা হয়নি তার মনবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলহাসাল্লামকে কটুক্তি দায়ে বৃহস্পতিবার রাতে এলাকায় দিপুরাইকে গ্রেপ্তারের দাবিতে বিক্ষোভ করে স্থানীয়রা সেখানে গিয়ে পুলিশ আটচল্লিশ ঘন্টার মধ্যে দিপুরাইকে গ্রেপ্তারের জন্য আশ্বাস দেয় তবে কথা রেখেছে পুলিশ চব্বিশ ঘন্টার আগেই গ্রেপ্তার করেছে তাকে এদিকে শুক্রবার দুপুরে দ্বীপুর দ্রুত বিচারের দাবিতে বিক্ষোভ কর্মসূচি পালন করেছেন স্থানীয় মুসল্লিরা সেখানে ঠাকুরগাঁ সদর থানা ওসে গিয়ে ন্যায় বিচারের আশ্বাস দিলে ফিরে যান তারা এটাকে গ্রেফতারের জন্য আমি ভালো করেছিলাম আমরা বলছিলাম যে তুই আধুনিক ঘন্টার মধ্যে গ্রেফতার করতে হবে সেটা নাকি আমি পৌরব বিদামী এটাকেই গ্রেফতার করছি করতে ধরতে রেখে দিচ্ছে তাকে আমরা গ্রেফতার করেছি আপনাদের কি কোনো একজন হয় ওই মেয়েকে অথবা আপনাদের আপনাদের থেকে আপনারা যারা ওই ভিডিওটা দেখেছেন যে কেউ মামলা করতে পারেন আমরা সেই মামলা এগিয়েছে তাকে চালান দিব প্রশ্ন হলো ধর্মীয় প্রতারণার ফাঁদে ফেলে দীপুর মতো কলেজ ছাত্রদের বিচার আদৌ কি হবে